আসসালামু আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের বকবকানি চ্যানেলে স্বাগত। তো আমি প্রথমেই আপনাদের কাছে একান্তগত দুঃখিত যে আমি এতদিন আপনাদেরকে নিয়মিত আপডেট দিতে পারিনি তবে এখন থেকে আমি নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি পদ্মজা লেখক এলমা বেহরোজ পর্ব দশ হেমলতার তীক্ষ্ণ দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজার গায়ে পিটছে সে কাপা কাপা স্বরে জানিয়ে দিল শুটিং দলের একজন এসেছিল হেমল তার চোখ দুটো খেপে উঠল প্রচন্ড আক্রোশে পদ্মজা সবাইকে চিনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দু সেকেন্ড ভাবল এরপর নতমুখে বলল কালো দেখতে যে মিলন পথজা আর চোখে পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি তখন এখন বলে মিলন তো তার সামনে ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যে বলল কেন সত্য বললেই পারতো হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেনি দৃষ্টি দেখে বোঝা গেল না পূর্ণা মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দা অব্দি এসে আবার ঘুরে তাকালেন মনটা খচখচ করছে মনে হচ্ছে খাপলা আছে নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদ্মাক খেতে চাইল না বিকালে ঘটে যাওয়া ঘটনা তাকে ঘরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দু মাত্র ইচ্ছে হচ্ছে না তবুও কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদজার হাব ভাব হেমলতার বিচক্ষণ দৃষ্টির অগচরে পড়ল তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লুকানোর ক্ষমতা নিয়ে যে জন্মায় তা তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করে রপ্ত করতে পেরেছেন পদজাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মর্শেদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ঝটকায় সরিয়ে দিলেন চাপা স্বরে ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে সেদিন ফিরে এলে কেন মুর্শিদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন থেকে চিনল কি করে এই নাম তার গোপন অধ্যায়ে অবশ্য হেমলতার মতো মহিলা না জানলেই বোধ হয় মানান লাগত মুর্শিদ বিব্রত কণ্ঠে বললেন হে আমারে কি ত্যাগ করবো আমি হেরে সাইরা দিছি হেমলতা বাঁকা হাসলেন অন্ধকারে তার নজর এলো না মুর্শিদের বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে হেমন্তের কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চা পা দীর্ঘশ্বাসটা গোপনে রয়ে গেল মর্ষিদের শরীরের পশম দাঁড়িয়ে গেল এই খবর হেমলতা জানে এত কিছু কি করে হেমলতার চোখের কোণে জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মর্ষিদের কোনো কৈফরত তিনি শুনতে চান না তাই বারান্দার রুমে এসে বসেন কতদিন পর রাতে রাধারের বারান্দার রুমে তিনি বিয়ের এক বছর পরই জানতে পারেন মোর্শেদ তাকে বিয়ে করার ছয় মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছেন স্বামীর ঘর ছাড়া তার আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারো নারী আর একজন বারো নারীর মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মোর্শেদের বা বা মেয়া ফরমরল টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেওয়া একজন বারো মেয়েকে ছেলের বউ হিসেবে মানতে আপত্তি করেন ততদিনে মোর্শেদ বিয়ে করে নিয়েছে তাকে সে খবর মিয়াফর মোরল পেলেন না তিনি মোর্শেদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হেমলতাকে বেছে নিলেন কোরবান হলো হেমলতার তখন কলেজে ওঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগুলো না জীবনের মোর করুণ রূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পুরোনা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করেছিল যা হতে দিল না সেয়ানা দুইটা মেয়ে হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত ইজ্জত যাবে পূর্ণা পদজার প্রতি বিরক্ত বোধ করল চিঠিত তার কাছে পথে নতুন করে পরিকল্পনা সে ক্লাসে বইয়ে চিপায় রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুদিন কেটে গেল সুযোগ পেলেও পদজা পড়তে দিতে চাইতো না সারাক্ষণ হাতে যান নিয়ে যেন থাকে এই বুঝি মা এলো দুদিন পর মক্ষম সুযোগ পেল হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটেরই পথ দ্রুত ফিরবেন চেয়ে পূর্ণার আগ্রহ বেশি চিঠিখানা খোলার অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যার চিঠি তার খোলা উচিত এবং আগে তার পড়া উচিত তাই পদজার দিকে চিঠি বাড়িয়ে দিল পদ্রজার চিঠি খুলতে দেরি করে ছিল বলে পুরোনা তারা দিল এই আপা খুল না লজ্জা পাচ্ছ কেন চিঠি এটা কারো গায়ের কাপড় খুলতে বলছি না পদ্মা চমকে তাকালো যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলছে পদ্মজা বলল কি সব কথা পুরোনা আচ্ছা মাপ চাই আর বলবো না পদ্মজা ভাঁজ করে সাদা কাগজটা মেলে ধরল চোখের সামনে প্রথমেই বড় করে লেখা প্রিয় পদ্মফুল পাশে পূর্ণা এসে বলল দুজন মনো দুজনেরই মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাব। ভাবতেই বুক তোল পার চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস কণ্ঠনালি এতটুকু মিথ্যে বলিনি সেদিন শুটিংয়ের সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিলো লাহারি ঘরের দিকে বুকে থাকা হৃৎপুণ্ডটার শিরশিরে অনুভূতি শুরু হয় সেদিন প্রথম দেখা থেকে প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আসা দ্বিতীয়বার দেখা পায় যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোভ সামলাতে পারিনি টমেটোর হাতে শ্রবণ করি পদ্মফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ ঋণের কলাস্বর আর শুনেনি রাতের ঘুম আড়ি করে বসে তোমাকে প্রতিনিয়ত দেখার একমাত্র প্রন্থা তোমার স্কুল সবার অগচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা ধরতে পারো না একবারও সুন্দরীরা বোকা হয় আবারও প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলেছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু অংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেয় পদ্মফুলটাকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আর বললেন তোমা অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে পা দুটো পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। তোমার মা সম্পর্কে যা জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমায় এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি পদ্মফুল ইতি লিখনসা পদ্মজার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাস হাসছে ভ্রিয়ে পদ্মজাকে বলল আপারে লিখন ভাইয়ার সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে পদ্মজা লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বলল একদম বিয়ের প্রস্তাব নিয়ে দিয়ে দিয়েছে আল্লাহ আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইয়া করবে আর কিছু বলিস না পদ্মা মিনমিনে এই গলায় বললো পূর্ণা শুনলো না সে অনবরত কথা বলেই যাচ্ছে আমার ভাবতে কি যে খুশি লাগছে আপা নায়ক লিখন সা আমার পনের প্রেমে হাওড়ো খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এই আপা লিখন ভাইয়াকে ফেরত চিঠি দিবে না পদ্ময চোখ বড় বড় করে থাকালো অবাক কণ্ঠে বলল কিভাবে ঠিকানা কই পাবো আর আম্মা জানলেন না না পূর্ণা আর কিছু বলতে পারলো না হেমলতার উপস্থিতি টের পেট চুপ হয়ে গেল পদ্মা দ্রুত চিঠি ভাজ করে বালিশের তলায় রাখলো ভয়ে বুক ধুকপুক করছে তো বন্ধুরা আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী পর্বে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ